ভাই আমি আসলে একটা মাদারবোর্ড ভাই, আসলে একটা মাদারবোর্ড। আমি বুঝকি যে যে পরিমাণে কষ্ট দিছি ভাই, আমি বুঝকি প্লিজ তুমি আইসা পড়ো, প্লিজ আমাকে মাফ করে দাও, প্লিজ প্লিজ। ওকে যে আমি কিভাবে ব্ল্যাকমেল করতাম দেখাবো, দাঁড়ান দাঁড়ান আমি দেখাইতেছি। দেখছেন? আরে এতক্ষণ লাগে দরজা খুলতে, মানে বুঝলাম না। হ্যাঁ অ্যাক্টিং কতক্ষণ করতে পারে মানুষ, তাড়াতাড়ি ভাঙ্গো, ভাঙ্গে তাড়াতাড়ি আসো। উফ অসহ্য, বুঝতে পারছেন? এটা আসলে দুদিন পর পরই এরকমটা হয়। আপনারা অলরেডি দেখছেন যে আমার ঘরের বিভিন্ন জায়গায় হচ্ছে গিয়ে মিররটা ভাঙা, ঠিক এইভাবে, এটা কিছু না, বুঝছেন? এই আত্মাত কাটারি কোনো বিষয় না, ঠিক আছে? যেখানে মানুষ দিনে এক বেলা দুই বেলা নেশা করে, সে সেখানে আমি মনে করেন দশ বেলায় নেশা করতাম। মানে পট কি জিনিস এটা আমার হইতো না। হ্যাঁ আমি সাপোজিটর পিছন দিয়ে নিতাম না, আমি না পারতাম আমি সাপোজিটর নাক দিয়ে নিতাম, মুখ দিয়ে নিতাম। মানে আমার এই পরিমাণের মানে অবস্থায় চলে গেছে ভাই। দোষটা আসলে আমার, আসলে বুঝকি না আমি যে কি লেভেলের বুঝকিরে প্যারা দিছি প্যারা দিছি ভাই। মানে এটা এখন আমি ঠিক আছে, আমার একটা মাইয়ের নেশা আছে, আমার আমার আমি বুঝছি বুঝকি, তুমি যদি লাইফটা দেখে থাকো আমার আমাকে মাফ করে দাও বুঝকি, ঠিক আছে? আমার একটা মাইয়া প্রতি একটা নেশা আছে, এখন এই নেশাটা আসলে আসলে আমি একটা পাগল, আমার আমার পাবনায় দেওয়া উচিত বুঝকি। তুমি আইসা আমাকে পাবনায় পাঠায় দাও, কারণ আমার মাইয়ার নেশা আছে, আমি কি করবো? হ্যাঁ কিন্তু এটা কিন্তু একটা অ্যাক্টিং, ঠিক আছে? আমি যে পুতপুতানিরে বিয়ে করছি, বুসকি আমাকে বিয়ে দেয় না, এটা আসলে বুসকির কোনো দোষ নাই। আমি বুসকিরে বিভিন্ন ভাবে ব্ল্যাকমেল করে আসলে আমি বিয়েটা করছিলাম। এটা দুইটা বছর বুসকি এটা দায় ভার নিয়ে ঘুরছে। আমি ভুসকির যে ভাই কি কষ্ট দিছি ভাই, আমি বুসকি আমি বুসকি অনেক ভালোবাসি, অনেক অনেক ভালোবাসি, আমি বলে বোঝাতে পারবো না। এতদিন বউ নিয়ে ভিডিও করতাম, বউ নিয়ে ভাইরাল হওয়ার চেষ্টা করতাম, সতীন সতীনরে লাগাই দিতাম, কিন্তু কোনোভাবেই ভাই ভাইরাল হইতে পারতাছি না। এখন এটা হচ্ছে গিয়া আমার লাস্ট স্টেজ, ঠিক আছে, ভাইরাল হওয়ার। যে এটা করার পরেও যদি ভাইরাল না হয় তাহলে গোষ্ঠী মারি সব।